Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দ্যুতি'র দ্বাদশ বর্ষ, কাজী নজরুল ইসলাম সংখ্যা আজ প্রকাশিত হল কোচবিহার জেলা বই মেলার বই প্রকাশ মঞ্চে। পত্রিকা প্রকাশের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক আনন্দ গোপাল ঘোষ, শ্রী পার্থপ্রতিম রায়, চেয়ারম্যান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, শ্রী গোকুল সরকার, ডক্টর অলোক সাহা, ডক্টর নারায়ণ বসুনিয়া, উত্তর প্রসঙ্গ র সম্পাদক শ্রী দেবব্রত চাকি সহ জেলার বিশিষ্ট প্রাবন্ধিক, গল্পকার, কবি সহ বিশিষ্ট জনেরা।
ইচ্ছা থাকলেও অনেকেই প্ল্যাটফর্মটা খুঁজে পায় না। সেই প্ল্যাটফর্মের জন্যই এই পত্রিকাটা আমরা শুরু করেছিলাম। তো এই পত্রিকাটা বছরে আমার তিনটা সংখ্যা করার কথা, কিন্তু আমি এবছর এই একটা মাত্রই সংখ্যা করতে পারলাম। আগামী বছর আমার ইচ্ছা আছে তিনটা সংখ্যাই করার, এবং যেহেতু আগামী বছর 17ই সেপ্টেম্বর থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম সার্ধ শতবর্ষ শুরু হচ্ছে, সে কারণে আমার একটা শরৎচন্দ্রের উপরে স্পেশাল সংখ্যা করার ইচ্ছা আছে। ফলে এখানে যারা আপনারা আছেন, আমি আপনাদের আগাম বলে রাখছি, আপনারা শরৎচন্দ্রের উপরে একটা করে লেখা আমাকে আগের থেকেই দিয়ে রাখলে আমার পত্রিকাটা প্রস্তুত করার ক্ষেত্রে সুবিধা হয়। এই পত্রিকাটার ক্ষেত্রেও চেষ্টা করেছি নির্ভুল করার, কিন্তু অনেক রকম সীমাবদ্ধতার জন্য যে জায়গায় পত্রিকাটাকে নিয়ে যেতে চেয়েছিলাম, আমি ফাইনালি দেখেছি যে সেই জায়গাটায় অনেকটাই ঘাটতি আছে। এবার আপনারা পত্রিকাটা পড়ার পরে আপনারা প্রত্যেকেই যদি মতামত দেন, পত্রিকাটার সীমাবদ্ধতা যে জায়গাগুলো আছে সেগুলো কাটানোর জন্য আশা করি আপনারা প্রত্যেকেই আমাকে সহযোগিতা করবেন। সেই প্রত্যাশা রেখেই আমি সকলকেই অভিনন্দন জানিয়ে আমি আমার শুভেচ্ছা বার্তা এখানে শেষ করলাম।
মঞ্চে উপস্থিত আমার শিক্ষক প্রণম্য আনন্দগোপাল ঘোষ মহাশয়, আমার প্রিয় পার্থপ্রতিম রায় এবং নারায়ণ বসুনিয়া, দাদা দেবব্রত চাকি, গোকুলবাবু সবাই আছেন। সামনে আছেন আপনারা বিদগ্ধজন। দ্যুতি নিয়ে কিছু বলতে ওঠার আগে পার্থ ভাই কানে কানে বলছিল, দাদা লেখাগুলো যা দেখলাম মনে হচ্ছে আরেকটা জিনিস থাকলে ভালো হতো, সেটা বলে রাখি, নাহলে আমি ভুলে যাবো আবার পরে আমার কথা বলতে গেলে, যে নজরুলের সঙ্গে কোচবিহারের একটা ঘনিষ্ঠ যোগ ছিল, আছে, সেটা যদি একটা প্রবন্ধে থাকতো বোধহয় কমপ্লিট হতো জার্নিটা। সে আছে কিনা আমরা জানি না, হয়তো বা আছে, হ্যাঁ ছোট্ট আলোচনা আছে, উল্লেখ থাকতে পারে, যাই হোক থাকলে কমপ্লিট হতো। এবারে আমার কথা বলি, সেটা হচ্ছে নজরুল এমন একটা লোক যাকে আমাদের খুব দরকার। যে দেশে বহু ভাষা বহু ধর্ম, সেই দেশে নজরুলকে খুব দরকার। আর যে দেশে একটাই ভাষা একটাই ধর্ম, সেই দেশে নজরুল কেন, কোনো মানুষেরই দরকার নেই, মানুষ সেখানে থাকতে পারে না। এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে জেনেছি, দেখেছি, দেখতে পাচ্ছি। ফলে আমাদের দেশে বহু ধর্ম বহু ভাষা রয়েছে, ফলে নজরুলকে আমার খুব দরকার, খুব বড় প্রয়োজন। নজরুল একজন মানুষ, তাকে কোনো বন্ধন দিয়ে বাঁধা যায় না, তাকে ডিফাইন করা যায় না ধর্ম দিয়ে, ভাষা দিয়ে। নজরুলের যে, আমি একটা জায়গা শুধু ধরছি, নজরুলের যে শাক্ত কবিতাগুলো, শ্যামা সঙ্গীতগুলো, তার তুল্য শ্যামা সঙ্গীত, আমাদের যে শ্যামা সঙ্গীতগুলো রয়েছে সেই 1700 সাল থেকে যেগুলো লেখা শুরু হয়েছিল, অষ্টাদশ শতাব্দী পর্যন্ত লেখা হয়েছে, এই ষোড়শ এবং সপ্তদশ, অষ্টাদশের কিছু অংশ, এই শ্যামা সঙ্গীতগুলো এই কবিরা যতখানি ভক্ত তত বড় কবি নন। আবার উল্টো দিকে নজরুল যত বড় কবি তত বড় ভক্ত হয়তো নন, কিন্তু তিনি তান্ত্রিক সাধনা করেছিলেন, ফলে ভক্ত যে তিনি নন এটাও বলতে পারি না। ফলে এইখানে এসে যেন পূর্ণতা পাচ্ছে আমাদের শ্যামা সঙ্গীত বৃত্তটা, যেখানে যত বড় ভক্ত তত বড় কবি ছিলেন না, নজরুলে এসে আমরা ভক্তকে পেলাম এবং ততোধিক কবিকে পেলাম। এখনো যদি আমি বাড়িতে গিয়ে শ্যামা সঙ্গীত শুনতে ইচ্ছে করে মন, আমি কিন্তু নজরুলেরটাই আগে বেছে নিই।